লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়েছে লেখাপড়া এই পর্যায়ে আমার মনে হচ্ছে গাড়ি ঘোরা চলে পাবনা মেন্টাল হসপিটাল যেতে হবে যে শিক্ষা মানুষের প্রবলেম সলভ করে সে শিক্ষা আছে আমাদের সবচেয়ে বড় প্রবলেম পৃথিবীতে আসার পর পরে শুনলাম আব্বা মা আগে ঠিক করে রাখছে আমি নাকি ডাক্তার হোক রক্ত থেকে যে চলে অজ্ঞান হয়ে যায় সে চলে ডাক্তার ও চমৎকার আব্বা আমার ডিমার বলো কথা ছোটবেলা বাচ্চা রাত মের আব্বা বলতে পারতাম মানুষ ছিলাম নয় কেজি আর আমার ওজন ছিল ছত্রিশ কেজি সাবজেক্ট ছিল তেরোটা আর আমার বই ছিল উনচল্লিশটা নিজেই কনফিউজ হয়ে যায় তখন তারা আমাকে মানুষ ভাবতো এই গাধা ভাবতো মানুষ ভাবতো তার গাধা নতুন আপনা আর যাই করো বাবা এস এস কিন্তু তোমাকে সোনাপের দিন হবে শোনা না পেলে কিন্তু চাকরির বাজার আর বিয়ে বাজারে তোমার কোনো মূল্য নাই সবাই বললে আমার ভবিষ্যৎ সোনার মতো উজ্জ্বল হয়ে যাবে ওকে ফাইন সোনার ছেলের মতো আমি তাদের সোনা এনে গেলাম তাদেরও তারা সন্তুষ্ট না এখন তাদের এইচএসসিতেও সোনা চায় সেটাও এনে গেলাম তাতেও তারা সন্তুষ্ট না

এক ঘন্টার মধ্যে তারা বুঝে ফেলবে আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য কিনা এক ঘন্টা ধরে আমি কি করলাম এরকম গোল গোল বৃত্ত পরাক করলাম তারপর তারা আমাকে সম্মান সম্মানপূর্বক জানালো কি জানালো আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য না কোথায় লেখাপড়া করে ডক্টর ইঞ্জিনিয়ার হবো আব্বা আমার ইচ্ছা পূরণ করবো সেখানে তারা এক ঘন্টার পরীক্ষা রায় দিয়ে দিল আমি তাদের ইউনিভার্সিটিতে পড়ার যোগ্য না তখন কি করতে মন চাই মৌ আরে ভাই বারো বছর ধরে পড়াশোনা করছি বারো ঘন্টা তো পরীক্ষা নিতে পারতো এক ঘন্টা কেন বুঝলো আমি যোগ্য না আচ্ছা সব বাপ ধর এক ঘন্টা পরীক্ষাতে আমি চান্স পাইলাম মনে হচ্ছে কাহিনী শেষ কাহিনি এখনো শেষ হয় মামা এখান থেকে আমার নতুন এপিসোড শুরু তখন আমার শ্রদ্ধা শিক্ষক মাসায় আমার গলায় যে সাবজেক্ট জুড়ে দিবে আমাকে সেটাই পড়তে হবে আমি বলতে চাই বাংলা আমার গলায় চুলাই দিচ্ছে ফার্সি ব্যাপারটা এমন যে তুই আলিমন করতে চাইছিস কিন্তু তোকে জোর করে পাঠাই দিচ্ছিস উগানটাতে তখন কিচ্ছু করার নেই মামা তখন তোমার বনে জঙ্গলে লতা সাথে আলিমন করতে হবে আরে ভাই আমার যেটা ভালো লাগে তুমি আমাকে সেটা করতে দাও আমাকে আমার মতো শিখতে দাও কেন আমি জবরদস্তি একটা সুন্দর জাতির জন্য শিক্ষা দরকার অবশ্যই দরকার এই ব্যাপারে কোনো সন্দেহ নেই কিন্তু সেই শিক্ষাটা যখন বোঝা দাঁড়ায় তখন তো জাতীয় কালা পটল তুলবেই মুস্তিদের শিক্ষা হলো কিভাবে ভালো বল করা যায় ও কোটা কিন্তু ওকে জোর করে ভূগোল করতে যাও প্রবলেমটা ওখানে আরে ভাই প্রত্যেকটা মানুষের ভালো লাগার একটা জায়গা আছে যা যেটা ভালো লাগে তা কোটা করতে যাও কেন জবরদস্তি এবার শুধু ক্লাসের

এক করছে জনক শিক্ষক আমাকে দশে শূন্য ধরাই দিলেন তাকে আমি সম্মান সম্মানপূর্বক জিজ্ঞাসা করিলাম জনাব আমার শূন্যবার কারণটা যদি একটু বলিতেন তিনি আমাকে বলিলেন তুমি আমার সাথে বেয়াদবি করিয়াছো বৎস তাকে আমি পুরো জিজ্ঞাসা করিলাম তো জনাব আপনার সাথে আমি কি বেয়াদবি করিয়াছি তিনি আমাকে মাখা মাখা শুরু বলিলেন তুমি ক্লাব পাঠদানের সময় তিনখানা হাতি দিয়েছো বৎস এই যদি আমার বেদবি নমুন না তোরাই বল আমার কি করা উচিত আমার তো আগে প্যারাসিটামলকে মারা যাওয়া উচিত আল্লাহ ত্রিশটা দিন এক্সাম আল্লাহ ত্রিশটা দিন এক্সাম

কারণ ওই যে সারটা বউকে নিয়ে মনে গেছে ওটা আমি ক্লাস ফ্রাইডে দিল ঘুমের বারোটা বাজে লোকজন আমরা বলতো একবার ইউনিভার্সিটিতে ওঠো তখন আর পড়াশোনা কোন টেনশন করতে হবে না তখন আরাম আর আরাম খুব আরাম আমার খুব আরাম লাগতেছে এই পাবলিক গুলো যদি এখন পাইতাম তাহলে সকাল বিকাল রুটিন করে থাকতাম ল্যাব করো চোদ্দ ঘন্টা ল্যাব রিপোর্ট তৈরি করো ইন কোর্স এক্সাম দাও ফাইনাল এক্সাম দাও সিসি বে কম রিটেক খাও এগুলো কি লাইফ বল এগুলো কি লাইফ এগুলো আমার লাইফ ভার্সিলাম ভার্সিটি ল্যাব করবো গার্লফ্রেন্ড কিনে খাবো কিন্তু সেটা কপালে নাই কারণ ওই যে ভার্সিডার পর থেকে ফুচকার প্লেট ল্যাব অ্যাসাইনমেন্ট সিজিপি এগুলা দেখি আমার নিজের সিজিপির যে অবস্থা ওই আমার ফুচকা বিক্রি শুরু করে দিতে হয় তখন আর গার্লফ্রেন্ড কে ফুচকা খাওয়াতে পারবো না তখন অন্যের গার্লফ্রেন্ড কে ফুচকা খাওয়াতে হবে দুধের সাথে ঘুলে বেঠানো আর ছোটবেলায় স্বপ্ন দেখতাম হিরো কারণ ওই যে ছোটবেলায় আব্বা মা বস্তা বস্তা বইকে চুলাই দিয়েছে তাই আজকে আমার উচ্চতার শারীরিক গঠনের এই অবস্থা মেয়েরা আমাকে বাটু বান্টি বলে ডাকে

তাহলে এতদিন কেন হার্ডওয়্যার সফটওয়্যার নিয়ে মাতামাতি করলাম আরে ভাই তুমি যদি পুলিশে হবা তাহলে তো তোমার তো তোমার তো প্রাইম করার কথা ছিল সিস্টেম